তো বন্ধুরা চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা কেনা বেচা ভিডিও, তো দেখে নাও।
সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও যাতে নেক্সট ভিডিও মিস না যায়।
এই পিয়ানো সিক্সটি ইউনিটগুলো বিক্রি আছে, দাম আছে নশো কুড়ি টাকা পার পিস। ফোন নাম্বারটা দিয়ে দিলাম, যা লাগবে সে যোগাযোগ করবে। স্টক লিমিটেডই আছে, বাইশ পিসের। এই ষোলোর ক্যাবিনেটটি বিক্রি আছে, দাম আছে তেরো হাজার টাকা। এরকম দু পিস ফোর ডি দুশো ওয়াট ফিটিং, দাম আছে চোদ্দো হাজার টাকা। দাম ফিক্স নয়, একটু এদিক এদিক করে নিয়ে নেওয়া হবে, যোগাযোগ করতে পারো। এই ডিজে সোমেনের ডেকটা, ঝাপানডাঙ্গার ডিজে সোমেনের ডেক, সোমেনদার ডেকটা বিক্রি আছে মাত্র চার হাজার টাকা ফিক্স রেট, একদম ফ্রেশ কন্ডিশন, তোমরা বাজিয়ে দেখেও নিতে পারো, একদম পরিষ্কার আছে বোর্ড। এরকম দুশো ওয়াট পুরনো স্পিকার বিক্রি আছে, যদি কারো লাগে হাজার টাকা পিস, অনেকগুলো আছে, যদি কারো লাগে যোগাযোগ করতে পারো এই নম্বরে। এই ক্যাবিনেটটা বিক্রি আছে, ষোলোর ক্যাবিনেট, দাম আছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, যার লাগবে এই নম্বরে যোগাযোগ করবে। ঠিকানাটা হচ্ছে হরিপাল, যেখানে আছে এই ক্যাবিনেটটি। এই থ্রি কে মেশিনগুলি বিক্রি আছে, দুটো মেশিনই বিক্রি আছে, দাম আছে পঁচিশ হাজার টাকা পার পিস। ফোন নাম্বার দিয়ে দিলাম, কারো লাগলে যোগাযোগ করবে। দেখে নাও পরের। এই এই পঙ্কজের মেশিনটি বিক্রি আছে, দাম আছে পাঁচ হাজার টাকা, যা লাগবে এই নম্বরে যোগাযোগ করবে। এরকম ছ পিস টু স্পিকার মাল বিক্রি আছে, দাম আছে সাড়ে তিন হাজার টাকা। এরকম দু piece four D model cabinet বিক্রি আছে, দাম আছে চার হাজার টাকা। ফোন নাম্বার এটাই। এই ব্যক্তির অনেক কিছু বিক্রি। এই দু পিস মাল বিক্রি আছে, দাম আছে ছ হাজার টাকা। এরকম দু পিস ক্যাবিনেট বিক্রি আছে, দু পিসের দাম আছে ছ হাজার টাকা, দু পিস ছ হাজার টাকা।
এরকম দু পিস কেবিনেট বিক্রি আছে, দাম আছে দু পিসের দাম আছে চার হাজার টাকা। ফোন নাম্বার দেখে নাও। এরকম ছ পিস ইউনিট পিয়ানো ফর্টি ইউনিট বিক্রি আছে, এই ছ পিসের দাম হচ্ছে আড়াই হাজার টাকা। এরকম আট পিস এলটি আছে, দাম আছে দেড় হাজার টাকা। এই দুটো সিক্স ডি বিক্রি আছে, দুটো সিক্স ডি স্পিকার সমেত দাম আছে চোদ্দো হাজার টাকা। মালটা বাঁকুড়ায় আছে, ফোন নাম্বারটা দেখে নাও। তো বন্ধুরা, তোমাদের যদি কোনো জিনিস বিক্রি থাকে এই নম্বরে যোগাযোগ করবে। কেউ যদি কোনো কিছু বিক্রি থাকে এই নম্বরে আমাকে পাঠিয়ে দেবে, আমি পাবলিশ করে দেবো। তো তোমরাও পাঠাতে পারো আমার এই নম্বরে।